শাহী টুকরা নামটাই যেন রাজকীয়তা ভরা। মিষ্টির মধ্যে যদি রাজাদের মতো স্বাদ পেতে চাও, তাহলে এই রেসিপি তোমার জন্য একদম পারফেক্ট। চলো, আজ আমরা একসাথে তৈরি করি একদম ঘরোয়া উপকরণ দিয়ে এক রাজকীয় মিষ্টি শাহী টুকরা। শাহী টুকরা বানাতে তোমার যেসব উপকরণ লাগবে তা হল দুধ এক লিটার, চিনি তিন থেকে চার টেবিল চামচ স্বাদমতো, এলাচ গুঁড়া আধা চা চামচ, জাফরান এক থেকে দুই চিমটি, ক্রিম এক কাপের তিন চতুর্থাংশ, পানি আধা কাপ, চিনি শিরার জন্য আধা কাপ, গোলাপ জল চা চামচের চার ভাগের এক ভাগ, তেল প্রয়োজন মতো। ভাজার জন্য পাউরুটি ছয় থেকে আট টুকরো, শুকনো নারিকেল, বাদাম কুচি আর পেস্তা সাজানোর জন্য। প্রথম ধাপে ঘন দুধ বা রাবড়ি তৈরি করব। প্রথমে একটা মাঝারি সাইজের হাঁড়ি নাও, তাতে ঢেলে দাও এক লিটার তরতাজা দুধ আর তিন থেকে চার টেবিল চামচ চিনি। চামচ দিয়ে ধীরে ধীরে নেড়ে দাও যতক্ষণ না চিনি ভালোভাবে গলে যায়। এরপর তাতে যোগ করো আধা চা চামচ এলাচ গুঁড়া। এবার আবারও হালকা হাতে নেড়ে নাও যেন দুধের সঙ্গে মশলার সুগন্ধ ভালোভাবে মিশে যায়। এরপর দাও এক থেকে দুই চিমটি জাফরান। এই জাফরানই এনে দেবে সেই রাজকীয় রং আর ঘ্রাণ। চুলার আঁচ রাখো খুবই অল্প আর ধৈর্য ধরে রান্না করো বিশ থেকে তিরিশ মিনিট। মাঝে মাঝে নাড়তে ভুলবে না যেন দুধ নিচে লেগে না যায়। দুধ যখন একটু ঘন হয়ে আসবে তখন তাতে মিশিয়ে দাও এক কাপে তিন ভাগ কাপ ক্রিম। ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে রাখো। এরপর শিরা বানাতে একটা আলাদা হাঁড়িতে পানি আর চিনি দিয়ে চুলায় বসাও। মাঝে মধ্যে নাড়তে থাকো যতক্ষণ না তা একটু ঘন হয়ে আসে। আঙুলে নিয়ে যদি টান দিলে হালকা সুতো টান দেখা যায়, তখন বুঝবে শিরা তৈরি। এবার তাতে এলাচ গুঁড়া আর এক চতুর্থাংশ চা চামচ গোলাপ জল মিশিয়ে এক দুই মিনিটের মতো জাল দিয়ে দাও। এবার আসি পাউরুটি ভাজার পালায়। প্রথমে পাউরুটির চারপাশের বাদামি শক্ত দিকগুলো ছুরি দিয়ে কেটে ফেলে দাও। তারপর রুটিগুলো ত্রিভুজ, গোল কিংবা তোমার পছন্দ মতো যে কোনো মজার আকৃতিতে কেটে নাও। একটা কড়াইতে তেল গরম করো। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন একে একে রুটির টুকরাগুলো দিয়ে ভাজো যতক্ষণ না হালকা বাদামি রং ধরে। ভাজা হয়ে গেলে সেগুলো তুলে রাখো কিচেন টিস্যুর ওপর, যেন অতিরিক্ত তেলটা শোষে নেয়। তবে যদি তেল কম খাও বা হালকা বানাতে চাও তাহলে পাউরুটি ভাজার বদলে টোস্ট করেও নিতে পারো, তাও কিন্তু হবে মচমচে আর দারুণ স্বাদের।
এবার সাজানোর পালা। ভাজা পাউরুটির টুকরোগুলো দশ পনেরো সেকেন্ডের মতো শিরার মধ্যে ডুবিয়ে নাও, তারপর একটি সুন্দর থালায় সাজিয়ে রাখো। এরপর প্রতিটি টুকরোর উপর ঢেলে দাও ঘন দুধের রাবড়ি। সবশেষে উপরে ছড়িয়ে দাও শুকনো নারিকেল, বাদামকুচি আর পেস্তাকুচি। এই রঙিন আর মজাদার টপিংগুলো শাহী টুকরাকে করে তোলে আরও বেশি রাজকীয়। এখন পরিবেশনের জন্য একদম প্রস্তুত তোমার মজাদার শাহী টুকরা। চাইলে ঠান্ডা, চাইলে হালকা গরম, যেমন খুশি তেমনভাবে উপভোগ করো এই রাজকীয় মিষ্টি।